আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মাহাদি হাসান, ফিজিওথেরাপি চিকিৎসক, পেইন কিউরের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হচ্ছে সায়াটিকা। এই সায়াটিকা অত্যন্ত কমন একটি সমস্যা, বিশেষ করে আমরা দীর্ঘদিন যারা কোমর ব্যথা সমস্যায় ভুগি তারা একটা সময় গিয়ে এই সায়াটিকা সমস্যায় কিন্তু পড়ে থাকি। তো সায়াটিকা মূলত কিভাবে হয় এবং এই সায়াটিকা জিনিসটা কি প্রথমে বলি। সায়াটিকা হচ্ছে আমাদের এই কোমরের নিচের অংশে যে হাড়গুলো রয়েছে এখান থেকে তৈরি হয় একটি নার্ভ। এই নার্ভে কোনো কারণে যদি চাপ পড়ে পড়ে আমাদের পায়ের দিকে বা আমাদের কোমরের নিচের দিকের অংশে যদি ঝিনঝিন, অবশ অবশ, দুর্বল এই ভাবগুলো তৈরি হয়, এটিকে আমরা মূলত প্রাথমিকভাবে সায়াটিকা বলে থাকি। এই সায়াটিকা রোগটির কারণ নির্ণয় করতে গিয়ে আমরা প্রথমত যে কারণটি পাই সেটি হচ্ছে কিন্তু পিএলআইডি। দর্শক, পিএলআইডিটি কি আবার? পিএলআইডি হচ্ছে আমাদের কোমরের যে হাড়গুলো রয়েছে এই হাড়গুলোর মাঝখানে যে ডিস্ক রয়েছে এই ডিস্কের একটা ইনজুরি, এবং এই ইনজুরির কারণে ডিস্কটি ফেটে যায় দর্শক, এবং ডিস্ক থেকে জেল বের হয়ে যে সারাউন্ডিং যে নার্ভগুলো আছে এগুলোতে চাপ প্রয়োগ করে। তো দর্শক, এই পিএলআইডি হলে সাধারণত আমাদের কোমরে ব্যথা সহ কোমর থেকে পায়ের দিকে কিংবা পায়ের তালু পর্যন্ত ঝিনঝিন, অবশ অবশ, দুর্বল এই ভাবগুলো কিন্তু তৈরি হতে পারে। দর্শক, আপনার সমস্যাটি সায়াটিকা কিংবা পিএলআইডি যেটাই হোক না কেন, এটির জন্য আপনি কোন ট্রিটমেন্টটি করলে আপনি সুস্থ হবেন এবং পার্মানেন্ট একটি সমাধান পাবেন সেটি নিয়ে আজকে কথা বলবো। সাধারণত প্রাথমিকভাবে আমরা মেডিসিন খাই কিংবা কোনো ডক্টরের কাছে গেলে ডক্টর আমাদেরকে সার্জারির কথা বলেন। আসলে এই মেডিসিন খেলে পার্মানেন্টলি পিএলআইডি কখনোই ভালো হয় না, কিংবা সার্জারি কখনো নাইনটি ফাইভ পার্সেন্ট কেসে সার্জারি লাগে না। তাহলে কোন ট্রিটমেন্টটি করবেন? আপনাদের জন্য বেস্ট যে ট্রিটমেন্টটি রয়েছে সেটি হচ্ছে অ্যাডভান্স ফিজিওথেরাপি চিকিৎসা। তো দর্শক, আমরা পেইন কিওরে যে ট্রিটমেন্ট প্রসিডিউরগুলো অ্যাপ্লাই করছি সেটি বেসিক ফিজিওথেরাপি ট্রিটমেন্ট থেকে সম্পূর্ণ আলাদা। এটি সম্পূর্ণ অত্যাধুনিক, কার্যকরী এবং সেফ একটি ট্রিটমেন্ট প্রোটোকল। এর মধ্যে রয়েছে ozone therapy, pulse electromagnetic field therapy, advance acupuncture therapy এবং স্পেসিফিক কিছু এক্সারসাইজ প্রোগ্রাম। তো দর্শক, এই কম্বিনেশন অফ অ্যাডভান্স ট্রিটমেন্টগুলোর মাধ্যমে আপনি আপনার পিএলআইডি কিংবা সায়াটিকা সমস্যা থেকে সম্পূর্ণরূপে কিন্তু মুক্তি পেতে পারেন। তো দর্শক, আপনারা যারা দীর্ঘদিন ধরে এই পিএলআইডি সমস্যায় ভুগছেন তারা বেস্ট একটা সলিউশনের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।